আসার পরবর্তী সময় আমাদের জায়গা থেকে আমরা আমাদের রিপ্রেজেন্টেশন তিনজনকে রেখে সেখানে তিনজন না, আমরা যদি বিপ্লবী সরকার গঠন করতাম তাহলে পুরো এ টু জেড পুরোটাই স্টুডেন্ট বডি থেকে যেত, এটা আমাদের প্ল্যান ছিল। কিন্তু পরবর্তীতে আমাদের কারণ হয়নি, সেটা আমি পূর্ববর্তী একটা ভিডিওতে উল্লেখ করে করেছি কিছু। কোনো এই যে লাল গালিচার যে বিষয়টি বলছি এটি সামনে আসছে আমি, কিন্তু তাই তাই বলে যে আপনার ব্যাহত হয়ে যাচ্ছে বিষয়টি কিন্তু এমন না। আমি কিন্তু আমাদের জবাবদিহিতার জায়গা এবং ট্রান্সপারেন্সির জায়গা ঠিক রেখে কাজগুলো করার চেষ্টা করছি এবং আমাদের জায়গা থেকে আমরা সেভাবেই সামনে এগোচ্ছি। সেই ক্ষেত্রে কোনো পক্ষপাতমূলক দৃষ্টি হবে যে বিষয়টি এরকম না, কখনোই হবে না। একাত্ম হয়ে আমাদেরকে সাহায্য করতো এতদিন সংস্কার অনেকাংশে সম্ভব ছিল। লাল গালিচের বিষয়ে আমি বলতে যাচ্ছিলাম, দেখুন রূপপুরের বালি বালিশ দুর্নীতি বা বালিশ কাণ্ড যেটাই আপনি বলেন সেটি কিন্তু গত প্রিভিয়াস রেজিমে কিন্তু হয়েছিল। তো নির্বাচনকালীন সরকারের কথা বলা হচ্ছে যে নির্বাচন কত দ্রুত দেওয়া যায়, সেক্ষেত্রে সংস্কারের বিষয়টি কি হচ্ছে, আর হচ্ছে আপনার একই সাথে লাল গালিচা বা হেলিকপ্টার আর নতুন দল। প্রথমত বিষয় হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের অন্যতম কাজই, মানে আমরা তো নয় দফা দাবি থেকে হুট করে এক দফা দাবি আন্দোলনের, এই আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্যই ছিল যে আন্দোলনটাকে খুব দ্রুত ইভলভ হচ্ছিল। কখন শেখ হাসিনা পড়ে যাবে আর কখন নয় দফা দাবি থেকে এক দফা হয়ে যাবে এটা আমরা কেউ জানতাম না, শুরুর দিকে কেউই জানতো না। বেসিক্যালি আন্দোলনের দ্বিতীয় যে পর্বটা ছিল, অর্থাৎ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুপ্রবেশ এবং একই সাথে তাদের লিডিং এ চলে যাওয়া, সেই সময় থেকে গণ অভ্যুত্থানের ডাক প্লাস আপনার এক দফা দাবি বা নয় দফা দাবির বিষয়গুলো সামনে চলে আসে। বাট আমাদের মূল মোটিভটা কিন্তু যে আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছে শেখ হাসিনাকে নামতে হবে, এই জিনিসটা শুরু থেকে থাকলেও সেটা কবে নামবে সেই বিষয়ে কিন্তু আমরা জানতাম না, প্রথমত ছিল। তো সেই ক্ষেত্রে নামার পরবর্তী সময়ে আহ দুটো দিন অতিবাহিত হওয়ার পর যখন সরকার গঠনের বিষয়টি আসে তখন হচ্ছে কিভাবে গঠন হবে, অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা কেমন হবে, এটার স্ট্রাকচারটা কেমন থাকবে, এই বিষয় নিয়ে প্রচন্ড দ্বিধাদ্বন্দ্ব ছিল এবং একটা দ্বন্দ্ব হচ্ছিল যে আসলে কাকে এখানে সুইটেবল দেওয়া হয়। কজ ইউনূস স্যার কিন্তু স্পষ্ট হয়ে বলেছে যে আমি আমাকে নিয়ে আসলে আমি যা বলবো সেটা শুনতে হবে তোমাদেরকে। তো সেই ক্ষেত্রে ওই যে বলে যে ঘর পোড়া গরু আহ সিঁদুরের মেঘ দেখলে ডরায়, আমরা আমাদের জায়গা থেকে পূর্ববর্তী সময় আমরা বিভিন্ন সময় ধোকা, bangladesh এর রাজনীতিতে শুধু ধোকাই দেখে আসছি, ধোকাই শুনে আসছি। আর এই কারণে কিন্তু তরুণ প্রজন্ম bangladesh এর রাজনীতি বিমুখ প্রচন্ড ভাবে। শিক্ষার্থীরা রাজনীতিতে আসতে চায় না, রাজনীতিতে যারা আসে তারা হচ্ছে প্রচন্ড লেভেলের লোভী এবং সব থেকে দুর্গন্ধযুক্ত পরিবেশ থেকে উঠে আসা ব্যক্তিবর্গ, যেটা হচ্ছে লাস্ট সিক্সটিন ইয়ার্স এ এই পরিবেশটাই তৈরি করা হয়েছে। তো কাজে সুষ্ঠুভাবে কাকে নির্বাচন করা যাবে, কাকে এনে বসাবো, এই ধরনের একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে প্রচন্ডভাবে আমরা তাড়িত হচ্ছিলাম। সেক্ষেত্রে সেক্ষেত্রে ইউনূস স্যারকে ধন্যবাদ, উনি আসার পরবর্তী সময় আমাদের জায়গা থেকে আমরা আমাদের রিপ্রেজেন্টেশন তিনজনকে রেখে সেখানে তিনজন না, আমরা যদি বিপ্লবী সরকার গঠন করতাম তাহলে পুরো এ টু জেড পুরোটাই স্টুডেন্ট বডি থেকে যেত, এটা আমাদের প্ল্যান ছিল। কিন্তু পরবর্তীতে আমাদের কারণ হয়নি, সেটা আমি পূর্ববর্তী একটা ভিডিওতে উল্লেখ করে করেছি কিছু একটা কিছু বিষয়, তো সেটি আমি এই এখানে আনতে যাচ্ছি না। তবে এটির কারণে যেটি হয়েছে, সংস্কারের প্রথম যে ধাপ যেটি ছিল সেটি ব্যাহত হয়েছে। প্রথম ধাপটি ছিল বিপ্লবী সরকার গঠন করে পুরো এ টু জেড পুরো সব সরকার ইনস্টিটিউশন ভেঙে দিয়ে নতুন করে সব গঠন করা। সেক্ষেত্রে নতুন করে গঠনের মধ্যে কি পড়ে, প্রথম অবস্থাতে চুপ্পু এবং হচ্ছে আমাদের রাষ্ট্রপতি যিনি চুপ্পু এবং হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব কেন শেখ হাসিনাকে সেফ এক্সিট দিলেন, এই দুটো বিষয় শুরুতে চলে আসে। দ্বিতীয়ত সেটি হচ্ছে যে আমাদের গণ অভ্যুত্থান কিন্তু আমাদের বিভিন্ন ধারায় কিন্তু আমাদের এই যে স্টুডেন্টদের উপর যে হামলা এবং স্টুডেন্টদেরকে হত্যার যে বিষয়টি, সেটিকে কিন্তু অনেকভাবে লিগালাইজ করে। সেই নিমিত্তে সেটার উপর বেস করে আমাদের সংবিধানকে নতুন করে পুনর্নিরীক্ষণের মাধ্যমে নতুন করে গঠন করা, সেই দুটো বেশি শুরুতেই ফেল হয়ে যায়। এটিকে নিয়ে প্রচন্ডভাবে আপনার টানা হেঁচড়া করা হয় বিভিন্ন সময়, আমরা বিভিন্নভাবে প্রেশার দিই, কিন্তু আজ পর্যন্ত আমরা সফল হতে পারি না। আমাদের প্রচন্ড লেভেলের ব্যর্থতার জায়গা হচ্ছে এটি। তো সেই জায়গা থেকে এখন সংস্কারের যে বিষয়টি রয়েছে, এখন পর্যন্ত আমরা পুশ করছি, যেহেতু নতুন দলের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে নতুন একটি আশার উন্মোচন হয়েছে যে হ্যাঁ নতুন দল হবে। তার আগ মুহূর্তে আমরা আমাদের পাওয়ার সঞ্চয়ের সামনে সুযোগ আছে খুব দ্রুত, তার আগ মুহূর্তে আমরা সংস্কার বা আমরা যেহেতু আমাদেরকে রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছেন না, তারা তাদের জায়গা থেকে আমাদেরকে ওইভাবে সহযোগিতা দিচ্ছে না বিধায় আমরা আমাদের আহ প্রোক্লেমেশন দিতে পারিনি। বিএনপি তার জায়গা থেকে নিজের মতো করে একটি প্রোক্লেম করেছে, সেটি সরাসরি আমরা প্রত্যাখ্যান করেছি, তারা তাদের মতো করেছে সেটি তাদের, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে সবার সম্মতিক্রমে সবাইকে নিয়ে যেটি করতে চেয়েছিলাম সেটি সম্ভব হয়নি, because এই রাজনৈতিক দলগুলোর টোটালি তাদের একাত্মতা না হওয়ার কারণে এটি সম্পূর্ণ হয়নি। তো সেই জায়গা থেকে নির্বাচনের ক্ষেত্রে আমি যদি নতুন করে নির্বাচন দেই, যে ফ্যাসিবাদ যেই আহ ঔপনিবেশিক যেই শক্তিকে যেটি নির্মাণ করে, যেটিকে স্থাপন করে যেই সংবিধান, সেই সংবিধানকে রেখেই যদি আমি সামনে যেতে চাই, তাহলে আমি লাভটা হলো কি? এই দুই হাজার জন স্টুডেন্ট যে মারা গেল, দুই হাজার জন সহযোদ্ধা মারা গেল, একটা ম্যাসাকার হলো, একটা ব্লাড বাথ হলো, সেটা তাহলে আসলে কোনো ভিত্তিই থাকলো না, সেটি সম্পূর্ণভাবে হারিয়ে গেল। এটি প্রথমত। দ্বিতীয়ত যে বিষয়টি, বিচার ব্যবস্থা সংস্কারের কথা আমরা বলছিলাম, আপনি শুরুতেই দেখেছেন যে আমরা পুরো ভেঙে দিয়েছিলাম বিচার ব্যবস্থাকে, এবং সেখান থেকে পরবর্তীতে রিফাইন করে যতটুকু সম্ভব হয় সেখানে আমরা নতুন বিচার বিচারক নিয়োগ থেকে শুরু করে সেই জায়গাগুলোকে আমরা সবার সম্মতিক্রমে চেষ্টা করেছি। তো এটি সংস্কারের কিছুটা হলে একটা নিদর্শনকে বহন করে বলে আমি মনে করি আমার জায়গা থেকে। শিক্ষা ব্যবস্থা সংস্কারের একটি বিষয় আছে, সেটি নিয়ে এখন পর্যন্ত আলাপ আলোচনা চলছে, কারণ শিক্ষা সংস্কার কন্ট্রাডিকশনের জায়গা থেকে রাইট now party হচ্ছে একটি। দেখুন, আমি একটি কথা বলি সবসময় যে আমি যদি কোনো কিছু বলি, আমি আমার গভর্নমেন্টের, আমি যদি একটি পার্টিতে বিলং করি, যেটি সেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক সেটাই হোক, যাদের দ্বারা এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যাদের থেকে গিয়ে তারাও একসময় সমন্বয়ক ছিল, তার মানে কিন্তু আমি এই না, আমি কিন্তু পূর্ববর্তী টকশো গুলোতে আমাদের সরকারের তীব্র সমালোচনা আমি করেছি, তাদের কোনো এই যে লাল গালিচার যে বিষয়টি বলছেন এটি সামনে আসছে আমি, কিন্তু তাই তাই বলে যে আপনার ব্যাহত হয়ে যাচ্ছে বিষয়টি কিন্তু এমন না। আমি কিন্তু আমাদের জবাবদিহিতার জায়গা এবং ট্রান্সপারেন্সির জায়গা ঠিক রেখে কাজগুলো করার চেষ্টা করছি এবং আমাদের জায়গা থেকে আমরা সেভাবেই সামনে এগোচ্ছি। সেই ক্ষেত্রে কোনো পক্ষপাতমূলক দৃষ্টি হবে যে বিষয়টি এরকম না, কখনোই হবে না। বরং ফ্যাসিবাদ যেই সংবিধানের মাধ্যমে প্রতিষ্ঠিত হচ্ছে সেই সংবিধানকে আমরা বাতিল করার কথা বলেছি, এই ফ্যাসিবাদের নিদর্শন আমরা মুছে দিতে চেষ্টা করেছি। আমাদের জায়গা থেকে বিষয়টি এরকম। তো সেই ক্ষেত্রে পক্ষপাত দুষ্টমূলক বা আপনার একই সাথে যে ব্যাহত হবে বিষয়গুলো আসলে আমি এই দৃষ্টি করে দেখতে চাই না। এবং আমাদের জায়গা থেকে আমরা বারবার আমরা বিভিন্ন সময় দেখেছি যে আপনি জানেন যে লাস্ট টাইমে আপনার যখন আহ এই চুপ্পুর আপনার হচ্ছে রাষ্ট্রপতির এই ইসের আপনার ষোলো ডিসেম্বরের সময় যে প্রোগ্রামটি ছিল সেটি কিন্তু আমরা প্রত্যাখ্যানও করেছিলাম। আমরা আমাদেরকে প্যাডে সিগনেচার করে সম্পূর্ণ আপনার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে কিন্তু আমরা প্রত্যাখ্যান করে আমরা সেই অনুষ্ঠানে অনেকে পার্টিসিপেট করিনি, আমরা সেই দাওয়াতও গ্রহণ করি নাই, আমরা সেখানে যাই নাই। তো সেই জায়গা থেকে স্পষ্টভাবে এটি বোঝাচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে ট্রান্সপারেন্স এবং অ্যাকাউন্টেবিলিটির জায়গা ধরে রাখার চেষ্টা করছি। যেটি কিছু ভুল হয়েছে, আমি শুরুতেই বলেছি যে পার্টি অফিসের জায়গা থেকে এই মুহূর্তে এই বিষয়গুলোকে এইভাবে না নিয়ে মিনিমাম ছয় থেকে সাত মাস বা আট মাস পর্যন্ত সমন্বয় পথটাকে ঠিকভাবে, যেগুলো এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, এটাকে যোজন বিয়োজন বা সংশোধন করে শুধু সংস্কার বিষয়টিতে কাজ করা উচিত ছিল। কিন্তু সেটা আমি স্পষ্টভাবে বলছি যে সেই সংস্কার বিষয়গুলোতে আমাদেরকে কোনো পলিটিক্যাল পার্টি সাহায্য করছে না। সেই সময় একটি ডিফারেন্ট কেস ছিল, পাঁচই আগস্টের আগ পর্যন্ত সবাই চাচ্ছিল স্বৈরাচারের পতন, স্বৈরাচারের পতন হয়ে যাওয়ার মতো যাওয়ার পরে আমাদের তারা তাদের ওয়াদাগুলো রক্ষা করে, তারা যে যার যার মতো তাদের দলগুলোতে ফিরে গিয়েছে এবং সেখান থেকে তাদের কার্যক্রম এবং দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য তারা প্রেশারাইজ করছে।
হুম।
এই বিষয়টি সম্পূর্ণভাবে একটি, আমি এটার প্রতিবাদ করছি। এই বিষয়টির কারণে এরা তারা সবাই যদি সবাই একাত্ম হয়ে আমাদেরকে সাহায্য করতো, এতদিন সংস্কার অনেকাংশে সম্ভব ছিল। লাল গালিচের বিষয়ে আমি বলতে যাচ্ছিলাম, দেখুন রূপপুরের বালি বালিশ দুর্নীতি বা বালিশ কাণ্ড যেটাই আপনি বলেন, সেটি কিন্তু গত প্রিভিয়াস রেজিমে কিন্তু হয়েছিল। তো সেই সময় এর মতো একটি এত বড় একটি ঘটনা যে ঘটে গেল, তো এই বিষয়গুলোর কাছে আসলে আপনার লাল গালিচা হোক বা কালো গালিচা হোক, বিষয়গুলো অত্যন্ত তুচ্ছ। যেটি হয় যে হ্যাঁ, আমাদের তরুণ বয়সের আমাদের ইউথের যে আবেগ, সেটি হয়তোবা কিছু অংশে অনেক নানাভাবে আমরা অত্যন্ত স্থূলভাবে আমরা প্রকাশনা দেখতে পাই, কিন্তু সেই জায়গা থেকে এই বিষয়গুলোকে আসলে অতটা মুখ্য করাটা উচিত নয়। দেখতে হবে অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে আমরা আমাদের কতটুকু ট্রান্সপারেন্ট রাখতে পারছি, এই বিষয়গুলো আমার মনে হয় মুখ্য রাখা উচিত। হেলিকপ্টার দিয়ে যাচ্ছে, হ্যাঁ, এই বিষয়টি আমি সমালোচনা করেছি, এই বিষয়টি এভাবে অবশ্যই নেওয়া উচিত হয়নি, কজ এটি একটি বাজে ইম্প্যাক্ট ক্রিয়েট করে একই জায়গা থেকে যেখানে এখন পর্যন্ত আমি আমার সহযোদ্ধারা অনেকেই এখন পর্যন্ত ঠিকভাবে চিকিৎসা পায়নি, সেই জায়গা থেকে এই বিষয়টি একটি বিলাসিতার নামান্তর, এই বিষয়টি পরিহার করা উচিত। এবং আপনি জানেন আমাদের সবার এখানে যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে মোস্ট প্রবাবলি তারা তরুণ এবং হচ্ছে তাদের বয়স আসিফ নাহিদ থেকে শুরু করে আপনার আহ অন্যান্য, আমার মনে হয় এখানে ওই অবস্থায় মনে হয় আমি আমি মাহফুজ এরাই বোধহয় সব থেকে সিনিয়র ছিলাম, বাকি সবাই কম বেশি আমাদের সবাই জুনিয়র। তো এই জায়গা থেকে তাদের অবস্থানে কিছুটা আবেগ কাজ করেছে বিভিন্ন সময়, সেটি আহ এই ভুলগুলো তো আমার মনে হয় কিছুটা হলেও স্বাভাবিকভাবে নেওয়া উচিত, ভুলগুলো ধরিয়ে দেওয়া উচিত এবং সামনে যাতে ভুল না করে সেইভাবে সমালোচনা, গঠনমূলক সমালোচনার মাধ্যমে সলিউশনে আসা উচিত। আহ এটি আহ আবার এই যে লাল গালিচা বা হেলিকপ্টারের বিষয় যেটি বলার ছিল সেটি বললাম। আর তৃতীয়ত যে বিষয়টি ছিল আমি আসলে ভুলে গিয়েছি, সেটি আবার যদি কাইন্ডলি রিপিট করতেন আমি আহ বলতে চাইতাম আর কি।
আমি আ আমি নিজেও ভুলে গিয়েছি যে আমার মনে হয় যে এই হুম, না আমি ভুলে গেছি। আমার যদি মনে হয় তাহলে আমি নতুন দলের হুম।
আচ্ছা, নতুন দলের নতুন দল নিয়ে বোধহয় বলা হচ্ছিল। জি জি হ্যাঁ, নতুন নতুন দলের বিষয়।
নতুন দলের বিষয়টা আমি মাঝে বলেছিলাম যে সংস্কার ছাড়া আপনারা দল করছেন। তাহলে আপনারা কিভাবে সংস্কারের কথা বলবেন? মানে আপনারা তো একটা অংশ হয়ে গেলেন এবং সরকারের সাথে আপ- বলা হয় যে আপনাদের দলটাই সরকারের অংশ। তো সেখান থেকে আপনারা তো রাজনীতিবিদ হয়ে যাচ্ছেন।
না, সরকারের দলের অংশ সেক্ষেত্রে আপনি না এইভাবে সরাসরি আমার মনে হয় না বলা যায়। এই কারণে বলা যায় কারণ উপদেষ্টা পদমর্যাদায় যারা যাচ্ছেন তারা কিন্তু তাদের এখানে যদি আপনার পার্টিসিপেট কোনো অংশে করতে চায়, যেটি আমি বলেছি যে না শুরুতে সেটা হচ্ছে না, কয়েকদিন আগে রুমর ছড়িয়েছিল যে পদত্যাগ করতে যাচ্ছেন এবং নতুন দলে এসে জয়েন করবেন কিনা, সেই বিষয়টি এখনো হচ্ছে না, এটা আসলে এইভাবে হচ্ছে না। তারা কিন্তু সমন্বয়ক পদটি প্রত্যাখ্যান করে কিন্তু উপদেষ্টা হয়েছিল এবং সেখানে তাদের সমন্বয়ক বলে কোনো পদ ছিল না। তো কাজেই তারা যদি তাদের জায়গা থেকে রেখে তাদের জায়গা থেকে পদচ্যুত হয়ে আসেন তো সেই ক্ষেত্রে বিষয়টি হয়তো বা ঘটতেও ঘটতে পারে। কিন্তু আহ এখানে উল্লেখ্য বিষয় এটি যে আহ নতুন দল গঠনের ক্ষেত্রে তাদের আমাদের মূলত রূপরেখাটা কিরকম হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে। এটা কিন্তু আজকের নতুন আলোচনা না, আজকে থেকে দুই থেকে তিন মাস আগের আলোচনা। এই বিষয়টি স্পষ্টভাবে পক্ষপাতমূলক বা কোনো ধরনের সংস্কার ছাড়াই বিষয়টি হয়ে যাচ্ছে, আসলে বিষয়টি এমনও হবে না।
হুম।
আমাদের জায়গাগুলোতে আমরা কিন্তু তিনটা ছয়টা সংস্কার কমিশন যে কয়টা গঠন করা হয়েছিল তার একটি তার একটি রিপোর্ট এই ফেব্রুয়ারির মধ্যেই শেষ শেষাংশে প্রকাশ পাবে, সেটি একটি বিষয়। তো মানে পরিপূর্ণভাবে যে সংস্কারের কথা আমরা বলছি যে একেবারে রাষ্ট্র আমি পুরো সংস্কার করে ফেলবো, সেটি আমার মনে হয় না বিপ্লবী সরকার সরকার ছাড়া কোনো অংশ কোনোভাবেই সম্ভব হবে।
আচ্ছা। হুম।
আর সেটি একটি লম্বা সময়ের প্রসিজার। যদিও আমার মনের চূড়ান্ত লেভেলের আকাঙ্ক্ষা বা অভিপ্রায় যেটি ছিল যে আমরা বিপ্লবী সরকার কোনো না কোনোভাবে আমরা হয়তো বা দেখবো, আর সেটি সম্ভব হয়নি, এখনো সম্ভব হয় কিনা, আরো ফিউচারে আমাদের পরিস্থিতি কেমন দাঁড়াবে, because অন্তর্বর্তীকালীন সরকারের এই অবস্থাটাই টোটালি আনস্টেবল। এই অবস্থাটা এটা সরকারের একটা অন্তর্বর্তীকালীন একটি অবস্থা। তো এই জায়গা থেকে স্পষ্টভাবে আসলে কোনো কিছু আমরা ওভাবে বলতে পারছি না, আর বলাটা আসলে সমীচীন নাও হবে।
আচ্ছা।
কিন্তু যে বেসিক যে বিষয়গুলো সংস্কারের যে কথাগুলো উল্লেখ বারবার কথাগুলো বারবার উঠে আসছে সেই বিষয়গুলোতে আমরা মনোযোগ দিচ্ছি সর্বাধিক বেশি।
হুম।
জি, ধন্যবাদ।